Hello everyone अस्सलाम वालेकुम वेलकम टू माय अनदर न्यू वीडियो ओए पकड़ के पकड़ ये टूट जाएगा तो फिर साला जाएगा कहां से हे एक एक नया में पकड़ नहीं रोशी तो रोशी नहीं पकड़ एक ऐसे तो मैं ऐसे यही रे दोस्त सम्बन्ध टुट्कोमा चढिसकेका छौ ओ दोसर आओ गाइस भरिससको टुप्पामा हामी <laughs> फाइनली चढिसकेका छौ आ गए रे हाम्रो रबेल दोस्त आ रहे अब इधर से गोर्खा हम बस है गाइस बुद्धिदेव न हो আজকে আমরা মরিশাসের আর একটা নতুন পাহাড়ে যাচ্ছি সেই পাহাড় এই দেশের সব থেকে বড়ো পাহাড় আর এই পাহাড়টার আকৃতি হয়েছে গিয়ে একটা মানুষের মাথার মতো সো আজকে আমরা সেখানে যাচ্ছি সো এর আগে আমাদের ট্যাক্সি কল করতে হবে কারণ আমরা এখানে চারজন যাব তো তার আগে ট্যাক্সিকে কল করব সো একটু পরেই দেখা হচ্ছে আবার আমরা এখন এখানে ওয়েট করতে আসি আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্যাক্সি আসে পড়বে আর আমরা ওই ট্যাক্সিতে চলে যাব এখন আমরা গাড়িও পেয়ে গেছি আর গাড়িতে ওইটা আসতে চলে যাইতেছি আর সামনে বড় বড় পাহাড় দেওয়া যাইতেছে ফাইনালি পাহাড়ে চলে আসলাম এই হয়েছে গিয়া शॉप थे के बड़ो पहाड़ और ये बोल रहा है कि सला हिंदी, हिंदी में, में बोलना के लिए बोल हिंदी रहा है हिंदी में की बोलेगा तो साला मेरा जो भाई हो तो में नहीं आएगा तेरे मेरा भाई भाई समझ में ना, हिंदी में समझ भाई तेरे भाई को समझ में आएगा वो आ इसके लिए भी मैं दो भाषा में मेरा बोलो बनाता हूँ तीन भाषा में बनाता हूँ इंग्लिश में बनाना कि হিন্দি সে বলতা আর বাংলা সেও আমি বলি এখন তুমি কি বললা বুঝলা পাহাড় চলে আসছি এইটা হচ্ছে গিয়া মরিশাসের সব থেকে বড় পাহাড় এর থেকে আর বড় পাহাড় এই দেশে নাই অনেক উপরে উঠতে হবে এখান থেকে দেখাইতেছি কত উপরে উঠতে হবে এখান থেকে উপরে উপর উঠতে হবে অনেক উপরে এটা এখান থেকে অত উপরে উঠতে হবে অনেক উপরে এটা ক্যামেরায় যতটুকু দেখায় উপরে তার থেকে উপরে এটা এ রাস্তা হে ইয়ে দরকার কাইসা রাস্তা রে इधर से हम नहीं जाएगा तू जा ऐसो हम नहीं जाएगा इधर से ये है। हाँ ये रास्ता है। कौन सा रास्ता है रे भाई ये इतना जंगल का रास्ता से जाएगा इधर सिखे ना कि रास्ता यही रास्ता दिया क्या हमने जाम चलो so, এখন আমি এই যে পাহাড়ের উপরে একবার পাথরের উপরে উঠতাছি এই হলো গিয়ে পাথর এইখান থেকে আমার উঠতে হইব উপরে এখান থেকে হাঁটতে হাঁটতে একবার উপরে যাইতে হইব তো এটা এখন আমার অনেক ভয় লাগে বেশি একটা ভয় লাগে না কারণ এর আগে একটা পাহাড়ে গেছিলাম এটা একটু বেশি বেশি উঁচপ উঁচয় এই জন্য একটু ঢালটা একটু অনেক বেশি

এই পর্যন্ত আসছে আরো বাকি আয় যে এইখান যাওয়া বাকি রইছে তো এর মধ্যেই সে শার্ট খুলে দিছে উমেশ মেনাই নাই তুই দেখে দেয় মেয়ে খুব শ্বাস শাস আর আর আয় না

জায়গার থেকে আর উপরে এই রাস্তা দিয়ে উঠতে হইব এই যে রাস্তা এই রাস্তা সে উঠতে দেব এই রাস্তা সে একবার উপরে যাইতে হইব পিসির ক্যামেরার থেকে দেখাইতে হবে ধরা পকড় গা

এখান থেকে নিচে দেখেন গাইস ওই গিয়ে নিচে সবকিছু দেখা যেতে আছে একবারে সব আর উপরে উঠবো ওইখানে আমরা উঠব উপরে উঠলে আরও সব কিছু ভালো করে দেখা যাইব একটু পরে আবার দেখা হচ্ছে উপরে উঠে একবারে ফাইনালি এখান পর্যন্ত চলে আসলাম অল্প একটু বাক্য আছে গাছ দেখতে খুবই ভয়ঙ্কর আর উফতা উপরে উঠতে পুরাই কলিজা কাঁপতাছে আমার হ্যাঁ সবাদি ভাই সত্যি বলতে কি এই জায়গায় উঠতে যে আমার এতটা ভয় লাগতেছে এখন আমি এই জন্য এইভাবে এইভাবে ধরে রাখছি এইটার

উপরে ওই যে একটা পাখি দেখা যাইতেছি টিয়া পাখি হ্যাঁ যাই হোক গাছ দেখা যায় উপরে উঠা আর এখান থেকে উঠতে হইবে একবার এই রাস্তা দিয়ে দেখাইতেছি আমি আপনাদের এখান থেকে পুরো উপরে উঠতে হইবে একবার এই যে দেখছেন রশি দেওয়া রশি রসি রসি বাইয়া বইয়া পরই উঠছে ওই উপরে উঠতে হইবে এখান থেকে এতটা উপরে উঠতে হইবে তো আসতে আস্তে একটু পরেই धरी धर के लाक धरी पकरे लावे बिला हाई हाई आले अपरे चले आश्ति आले आले आदे आले अपरे आले अपरे जाबो आमरा तपर एक बारे फाइनली पूरा ही ऊपर चले जाबो कौन जगह तक है <laughs> जगह तक नवी पास तक जाईतेवे आशो आशो इधर से इधर से आओ इधर से जाएगा अभी इधर से इधर से जाएगा इधर से नहीं ये सीढ़ी बके जाएगा रुको मेरा बहन जाएगा पहले जा, जा।, जा। पहली थोड़ा जा मैं अब जा ये देखो ओए पकड़ के पकड़ के ये टूट जाएगा तो फिर साला गिर जाएगा कहां से हे एक एक नया नया माचनी नहीं सकता है नया ये ग्रसी में पकड़ नहीं रोशी ये धारे का तो रोशी नहीं पकड़ एक ऐसे रशी पकड़ एक ऐसे पकड़ो तो मैच यही रे

ভাবছিলাম এখানে আসতে পারবো না কিন্তু সাহস করে চলে আসলাম এটা হলো যে পুরা মরিশাসের এই যে জায়গা দেখতে আছেন এই জায়গা থেকে পুরা মরিশাস দেখা যায় এরপরে আর মরিশাসের কিচ্ছু নাই যা আছে সব সাগর আর সাগর চাইরো পাশে সাগর আর সাগর এছাড়া আর কিছুই নাই এখানে শুধু সব দেখা যাইতেছে এখান থেকে পুরা মরিশাস কা ভিউ দেখা আছে।

এখান থেকে নিচে উপর থেকে নিচে থেকে উপর আসতে যতটুকু কষ্ট হয়েছে বা ভয় লাগছে এরকম করে তার থেকেও বেশি ভয় এখন লাগতে আছে শুধু শুধু নিচে নামতে এত কষ্ট করে ভিডিও বানাইতে আসি সবাই একটু শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন নিচে দেখেন তো নিচে দেখা নিচে দেখেন এত নিচে থেকে উপরে আসছি আবার এখন নিচের উপর থেকে নিচে নামতে আসি আর এই যে অবস্থা বুক শুধু ধাক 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 করতে আসে মাথার ভিতরে অনেক ভয় ঢুকে গেছে কেমনে যাব এখন নিচে সো ট্রাই করতে আসি আস্তে আস্তে যেন কোনো সমস্যা না হয় আস্তে আস্তে কইরা দোয়া করবেন সবাই সবাই গিয়ে

Okay. Oh, okay. guys. તો તે ઉતર જાવ ભલા તો ઉતર જગા નહી મૂસી જાવ સીધા જાવ સીધા જાવ નીચે તું તું ખૂટ પાર રાખને ક જવાય બત એ બિક્રમ રવેલ ને પકડના આ

Thank you. আজকে এই পর্যন্ত এই ভিডিও সো সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য আর সবাই ভিডিওতে লাইক করবেন কমেন্ট করবেন আর কি করবে সব লাইক শেয়ার করো হ্যাঁ যে কর দে কর দে